দালাল তুই কি করছিল রে? এসি আলা ঘরত থাকবো, দেখ আমরা এখন কই আছি, দেখ পুরো এসি আলা ঘর, চতুর্দিকে এসি, প্রকৃতিক এসি। আর সকাল থেকে যে মনে কর যে খায়া আসি, এ ভাই দেখে না দেখা। দালাল একবার খালি শাহজালাল বিমানবন্দরে পৌঁছি রে, তোকে আমার খুব মনে পড়ে। সারাদিন আই যে বড়ই খায়া আসি, আই দেখ ওই যে জঙ্গলে গেছুনু বড়ই খায়া আসি। এই যে ভাই, এই তুই না কিছু ক।
দালাল খালি একবার দেশত যায়, তুই না কতই স্বপ্ন দেওয়া ছিল, কয় ইতালি খালি টেকা আর টেকা, টেকা আর টেকা, আসে কোটি টাকা কোটি কি খালি জমিনের মধ্যে দিছে পাখি সাজানোর জন্য। সকাল থেকে খাবার কিছু নাই, বনত গেছে যায় বড়ই পারে এনে তাকে খাচ্ছি, খিদের জ্বালা। খালি একবার যাই তোকে আমি গেলে মিষ্টি খিলাম, ও মিষ্টি।
দালাল রে, জীবনে এরকম কাকু মনে পড়ে না রে ভাই, তোকে আমার এত মনে পড়ে। বিশ্বাস কর, তোকে দেখার যে আমার এত শখ, খালি পাচ্ছি না বাংলাদেশে যাবার। তোর সাথে আমি আগে দেখা করবো রে, তোকে খালি মনে কর এসিয়ালা ঘরত থমো আমি, আমি খালি ঢাকায় পৌঁছি কোনোদিন, তোকে আমি এসিয়ালা ঘরে থমো। আর তুই কি বলছিলু চাকরি দেবো, মনে কর রাজার মতো থাকবো তোরা, ভিক্ষা করলেও টেকা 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 ইতালিত ভাই, টেকার অভাব নাই। দেখ আই দেখ কোন পানি খায়া থাকিচ্ছি, আর কি এই যে জঙ্গল থেকে বড়ই টরে নিয়ে এসে খাচ্ছি ভাই। আরে দেখ এই দেখ চাকরি পাচ্ছি কি রে।
শালা দালাল খালি একবার দেশত যাই রে, তোকে আমি দেখবো ভাই, তোকে আমি রসগোল্লা খেলাম, নাটোরের কাঁচাগোল্লা খিলাম করে তুই খালি বাঁচা থাক, আমি খালি দেশত যাই ভাই, তোকে আমি নাটোরের কাঁচাগোল্লা খিলাম ভাই, তোকে আমার দেখার খুব ইচ্ছে, খালি দেশত আমাকে যাই।